তো boichitro.in থেকে আমি কিছু বই অর্ডার করেছিলাম, আর এই যে পার্সেলটা আমি পেয়েছি, এই পার্সেলটা বেশ ভারী। boichitro.in একটি ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে বাংলা বই বিক্রি হয় এবং সেখানে বেশ ভালো ছাড়ে বাংলা বই বিক্রি হয়। তো boichitro.in কিছুদিন আগে লতিকা প্রকাশনীর বইয়ের ওপরে 50% ছাড় ছিল, আর সেই ছাড়ে আমি কিছু বই কিনেছি, আর সেই বইগুলো আজ তোমাদেরকে দেখাতে চলেছি। এক্সপ্রেস বিজ কুরিয়ার সার্ভিস থেকে এই বইটি এসেছে, খুব ভালো অবস্থায় এসেছে। ওপরেই রয়েছে বইয়ের বিল, অর্থাৎ কোন বইয়ের কত দাম। আচ্ছা, তো খোলা যাক, দেখা যাক যে কেমন এসেছে বইগুলো, মানে প্যাকেজিংটা কেমন। আমি এক্সপেক্ট করছি কিছু বুক মার্কসের, স্পেশাল বুকস মার্কস ইত্যাদি ইত্যাদি, তো একটু দেখে নেব। আচ্ছা, প্রথমেই একটা বড় সড়ো লিস্ট, বা এই তো বুকমার্ক, একটা বুকমার্ক আপাতত পেলাম, ইয়েস। তো এটাকে পাশে রাখছি। তো আমরা একটু ভেতরটা আরও দেখব যে কী কী আছে। বেশ ইন্টারেস্টিং লাগছে কিন্তু প্যাকেজিংটা, তো সবটা দেখব। বেশ ভালোভাবে প্যাক করে পাঠানো হয়েছে, বইয়ের পুরো যত্ন নেওয়া হয়েছে, বেশ যত্ন নেওয়া হয়েছে। এবং এটা ভালো লাগে কোনো একদিকে যে তুমি যে বইগুলো পাচ্ছ সেই বইগুলো তোমাকে খুব যত্নের সাথে কেউ পাঠাচ্ছে। কারণ বইয়ের প্রতি আমাদের ইমোশন, আমরা যারা পাঠক আমরা জানি বইয়ের প্রতি আমাদের ইমোশন সাংঘাতিক। তো খুব সুন্দরভাবে কিন্তু বইটা এসেছে, দেখতেই পাচ্ছ, দারুণ। তো প্রথমেই তোমাদেরকে দেখাই শারদীয় 1429 দেশ। এই পত্রিকাটি আমি কিনেছিলাম 1429-এ। তারপর আমি এই পত্রিকাটি আমার যে ছোটোবেলার শিক্ষক ছিলেন তাকে আমি দিয়েছিলাম। তার কারণ ওনার হাত ধরেই দেশ পত্রিকা পড়া শুরু। মনের মানুষ সুনীল গঙ্গোপাধ্যায়ের প্রথম উপন্যাস আমি দেশ থেকে পড়েছিলাম এবং দাদাই আমাকে শিখিয়েছিল, মানে আমার শিক্ষকই আমাকে শিখিয়েছিল। তো তারপর থেকে আমি দেশ পড়তে থাকি এবং বড় হয়ে যখন আমি রোজগার করতে শুরু করি তখন দাদাকে আমি প্রতি বছর দুর্গাপুজোতে দেশ গিফট করে আসছি অনেক দিন ধরে। আর সেটাই হয়তো কোনো একটা জায়গায় আমার তরফ থেকে দাদাকে দেওয়া বেশ বড় একটা গুরুদক্ষিণা আমার মনে হয়। মানে এর থেকে আর কিছু বেস্ট হতেই পারে না। যাই হোক, সেই দেশ 1429 তার সূচিপত্র দেখে নেব। এই বইটির জন্য আমাকে দিতে হয়েছে মাত্র 35 টাকা। এর মুদ্রিত মূল্য 240 টাকা। আর এটাই মজা যে আমরা যখন পূজাবার্ষিকী একটু দেরি করে কিনি, এক বছর দু বছর পর, তখন কিন্তু তার দামটা ভীষণ কমে যায়। boichitro.in থেকে তুমিও কিনতে পারো শারদীয় 1429-এর দেশ, তার লিঙ্ক পেয়ে যাবে ভিডিওর ডেসক্রিপশনে। চলো দেখে নেওয়া যাক এই সূচিপত্র।
শুরু হয়ে গেল সূচিপত্র, প্রবন্ধ, উপন্যাস, গল্প, তারপর দেশ যেটা করে আর কি, দুটি করে কবিতা একটি পৃষ্ঠাতে। পরপর যাব, তাড়াতাড়ি যাব, তুমি একটু কষ্ট করে তাড়াতাড়ি পড়ে নাও, বেশি সময় নষ্ট করব না। ভিডিওটা লম্বা হবে, তার কারণ অনেকগুলি বই আরও দেখানোর আছে, তো দেখে নাও। যেমনটি বললাম 240 টাকা ফেলা আছে মুদ্রিত মূল্য, আমি মাত্র 35 টাকা এই বইটি, মানে এই পত্রিকাটি কিনেছি। এই হচ্ছে সেই উপন্যাসটি যেটি আমি পড়তে চাইব, সমরেশ মজুমদারের উনকি। তো এদের পৃষ্ঠা কোয়ালিটি তো ডেফিনেটলি ভালো হয়, সেটা নিয়ে তো কোনো কথাই নেই, তবে দামটা ভীষণ বেশি। আর 2024-এ এর দাম তো একেবারে মানে কেনাই যাবে না এরকম একটা ব্যাপার। এই দামে এরা যে দামে একটি পত্রিকা আনে সেই দামে তিনটি পত্রিকা হয়ে যায়। যেমন বর্তমান, প্রতিদিন খুব কম দামে এই শারদীয়া দেশ 1429-এর এই পত্রিকাটি আমি পেলাম, ভালো লাগলো। এটি ছিল প্রথম বই, প্রথম পত্রিকা। তো এরপর যে বইটি আমরা দেখছি সেটি হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়ের কাকাবাবুর অ্যাডভেঞ্চার। এই বইটি আমি মাত্র 75 টাকায় কিনেছি। এখানে তুমি দেখো 150 টাকার দাম ফেলা আছে মুদ্রিত মূল্য। তো 50% ছাড়ে কিন্তু এই বইটি পেয়েছি। আর এর মধ্যে সূচিপত্র একটু দেখে নেব। কাকাবাবু ও শিশু চোরের দল, কাকাবাবু ও ব্ল্যাক প্যান্থার, খালি জাহাজের রহস্য, কলকাতার জঙ্গলে। তো পৃষ্ঠা কোয়ালিটি ভালোই, একটু সমস্যা হবে কিছু অক্ষর নিয়ে। এখানে যেমন একটি অক্ষর দেখো আমি দেখছিলাম যে বোঝা যাচ্ছে না, আরও কিছু এরকম আছে পিছনে, তো একটু কষ্ট করে বুঝে নিতে হবে। যাই হোক, এতগুলি গল্প আমি মাত্র 75 টাকায় পাচ্ছি, আমাকে তো একটু হলেও কষ্ট করতেই হবে পড়ার সময়। তবে এটা হলে ভালো লাগে না, কারণ লতিকা প্রকাশনীর আমি কিছু বই দেখাবো এরপর, সেগুলিও আমি 50% ছাড়ে কিনেছি এবং সেখানে তাদের পৃষ্ঠা কোয়ালিটি কিন্তু বেশ ভালো। তো এর শেষ পৃষ্ঠা সংখ্যা একটু দেখিয়ে দেবো তোমাদেরকে এই বইটির। এই বইটির শেষ পৃষ্ঠা হচ্ছে 256টি।
এবার দেখাবো তৃতীয় বইটি, আর সুনীল গঙ্গোপাধ্যায়ের সুনির্বাচিত 7টি উপন্যাস। এটি লতিকা প্রকাশনীর বই, আমি তোমাদেরকে দেখাচ্ছি স্পাইনটি। আর সুনির্বাচিত 7টি উপন্যাস রয়েছে এই বইটির মধ্যে। আর কি কি উপন্যাস রয়েছে, সেই 7টি উপন্যাস কি কি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। মধুময়, সত্যের আড়ালে, হৃদয়ের অলিগলি, মায়াকাননের ফুল, অমৃতের পুত্রকন্যা, বেঁচে থাকার নেশা, সোনালি দুঃখ। আর শেষ পৃষ্ঠা সংখ্যা তোমাদেরকে আমি বলে দেব। শেষ পৃষ্ঠা সংখ্যা 576টি। তো এদের পৃষ্ঠা মান নিয়ে কোনো কথা হবে না, পৃষ্ঠা ঝকঝকে তকতকে খুব সুন্দর, কিন্তু এই যে স্পাইন একটু সমস্যা হয় অনেক সময়, খুব বেশি পড়ার ফলে কি হয়, কিছু কিছু পৃষ্ঠা বেরিয়ে আসে খুলে, এটা হয়। এটা লতিকার বই আমি আগেও পড়েছি, বিভূতিভূষণের লেখা আরণ্যক, সেখানে আমি দেখেছি এই সমস্যাটা হতে। একটি বুকমার্ক দেওয়া হয়েছে, আমি আশা করেছিলাম যে আমি যে 7টি বই কিনছি সেই 7টি বইয়ের সাথে আমি 7টি বুকমার্ক পাবো, কিন্তু দুর্ভাগ্য আমি সেটা পেলাম না। তো যাই হোক, আমাকে একটি বুকমার্ক দেওয়া হয়েছে। এখানে boichitro.in বিজ্ঞাপন, হোয়াটসঅ্যাপ নাম্বারটাও আছে আর ঠিকানাও আছে, QR কোডও রয়েছে, দেখে নাও। এই বইটির মুদ্রিত মূল্য 400 টাকা, 50% ছাড় আমি পেয়েছিলাম, মানে 200 টাকায় বইটি পেয়েছিলাম। 10টি গোয়েন্দা উপন্যাস, আর এই বইটির যে কন্টেন্ট খুবই ইন্টারেস্টিং, তো সেটি একটু তোমাদেরকে দেখিয়ে দিই, দেখে নাও। 10টি রয়েছে গোয়েন্দা উপন্যাস, যেখানে নামগুলো একটু দেখে নাও শুধু, তাহলে বুঝতে পারবে কত ভালো একটি বই এটি। আর এটির এখানে দেখো 200 টাকা লেখা আছে, আর এটির জন্যে আমাকে দিতে হয়েছে মাত্র 100 টাকা। তার মানে আমি কিন্তু 50% ছাড়ে এই বইটি পেয়েছি। এটি কামিনী প্রকাশনীর বই এবং পৃষ্ঠা কোয়ালিটি বেশ ভালো। আর এখানে দেখো 352টি পৃষ্ঠা রয়েছে, তো বেশ ভালো লাগছে। আর আমার এরকম ফ্রন্ট পড়তে বেশ ভালো লাগে, মানে খুব বেশি বড় নয়, আবার খুব বেশি ছোটও না, তো বেশ ভালো। এটি ছিল 10টি গোয়েন্দা উপন্যাস। এরপর দেখব আরেকটি বই, সেটিও সুনীল গঙ্গোপাধ্যায়ের রহস্যভেদী কাকাবাবু। আর এই বইটির যে মূল্য সেটি হচ্ছে 150 টাকা। এখানে আমরা 3টি গল্প পাচ্ছি, বিজয়নগরের হিরে, কাকাবাবু ও এক ছদ্মবেশী, ভয়ঙ্কর সুন্দর।
তো এই তিনটি গল্প রয়েছে এই বইটির মধ্যে। আর এদের তুমি যদি দেখো অক্ষরগুলো বোঝাই যাচ্ছে, পরে গিয়ে জানি না কি অসুবিধা হবে ভেতরের দিকে। আর এখানে আমরা দেখছি 256টি পৃষ্ঠা রয়েছে এই বইটিতে। তো ঠিক আছে, 75 টাকা দিয়ে এরকম একটা বই কেনার পর যদি একটু অসুবিধা হয় সেটা আমার মনে হয় মার্জনীয়, তাতে রেগে যাওয়ার কিছুই নেই। তো এবার দেখব boichitro.in থেকে কেনা আরেকটি বই, এটিও সুনীল গঙ্গোপাধ্যায়ের ব্যক্তিগত। আর এই বইটির ওপর আমি 10% ছাড় পেয়েছি, কারণ এটি দেজের বই, দেজ পাবলিশার্সের। আর দেজের এই পুরনো বইগুলো, পুরনো প্রিন্টের বইগুলো পড়তে আমার দারুণ লাগে। কয়েকটি বই আছে আমার কাছে, পরে তোমাদেরকে একদিন দেখাবো একটি ভিডিও করে। আচ্ছা, এখানে 35 টাকা দাম ফেলা আছে, দেখে নাও। 10% আমি ছাড় পেয়েছি বইটির ওপরে। আর 1998 সালে এই বইটির প্রিন্ট বার হয়, মানে এই বইটি আর কি ছাপা হয়, এই প্রিন্টটি। অনেক দিন আগের বই। আর আমরা একটু লেখাগুলো দেখে নেব। আগে বইগুলো এইভাবে ছাপা হতো আর কি, এইরকম অক্ষরে ছাপা হতো। খুব ভালো লাগে এগুলো পড়তে। ছোটোবেলায় আমি পড়েছি অনেক এই ধরনের ছাপা বই, তো ভালো লাগে। দেখে নেব এর মধ্যে পৃষ্ঠা কতগুলি আছে। এর মধ্যে পৃষ্ঠার সংখ্যা আছে 104টি। তো 104টি পৃষ্ঠা রয়েছে এই বইটিতে। বইয়ের ওপরের যে কভারটি সেটি খুব সুন্দর, প্রচ্ছদটি দারুণ। তো বেশ ভালো অবস্থাতে আছে, মানে কোনো পড়া তো যাই, খুব ভালো অবস্থাতে আছে। তো এই বইটির জন্যে আমি 32 টাকা দিয়েছি। তো খুবই মজার, 32 টাকা এত সুন্দর একটি বই পেলাম। আচ্ছা, সুনীল গঙ্গোপাধ্যায়ের সেরা বাছাই গল্প, এই বইটি আমার কেনা শেষ বই boichitro.in থেকে। এটি লতিকা প্রকাশনীর বই, দেখে নাও। আর এই বইটির মূল্য হচ্ছে 400 টাকা, কিন্তু আমাকে দিতে হয়েছে মাত্র 200 টাকা। আমি যেমন বললাম লতিকার বইয়ের ওপরে 50% ছাড় ছিল। আর পৃষ্ঠা নিয়ে কোনো কথা হবে না, বেশ ভালোই। একটু বাধায় সমস্যা হয়, পরে গিয়ে একটু পৃষ্ঠাগুলো উঠে যায়। আমার মনে আছে লতিকার একটা বই আরণ্যক বিভূতিভূষণের আমি কিনে পড়েছিলাম, বারংবার পড়ার পর পৃষ্ঠাগুলো উঠে গেছিলো। তো এটা হয়, মানে এরা যে দামে বই দেয় তাতে অতটা খেয়াল রাখা যায় না বাধাইয়ের দিকে। কিন্তু যদি একবার আমরা কোনো গল্প পড়ি তারপর রেখে দিই, আবার অনেক দিন পর যদি পড়ি, মানে খুব বেশি যদি টানা হেঁচড়া না হয়, তাহলে বইগুলো থেকে যায় ভালো অবস্থাতেই। আচ্ছা, এই বইটির মধ্যে যে পৃষ্ঠা সংখ্যা রয়েছে সেটি হচ্ছে 560, দেখে নাও 560টি পৃষ্ঠা রয়েছে। আর এর মধ্যে গল্পের সংখ্যা আমি তোমাদেরকে বলে দিই, অনেক বড় গল্পের লিস্ট, বাছাই করা গল্প, তো তার একটা লিস্ট আমি তোমাদেরকে বলে দিই। এইখান থেকে গল্প শুরু হচ্ছে, এতগুলি গল্প, আর এই পাশেও দেখো এতগুলি গল্প। তো এই সেরা বাছাই গল্প সুনীল গঙ্গোপাধ্যায়ের এই বইটির মধ্যে 54টি গল্প আছে, আমি গুনে দেখেছি। তো বেশ ভালোই কেনাকাটা করলাম আমি boichitro.in থেকে। একটা তো তোমাদেরকে বুকমার্ক দেখালাম আমি। আর এই বইগুলি কিনে আমি খুবই স্যাটিসফাইড। এরপর পড়বো, পড়ে আমি জানাবো। সুনির্বাচিত 7টি উপন্যাস নিয়ে খুবই এক্সাইটেড। রনিকে বইটি দেবো, তারপর ওর থেকে ধার নিয়ে বই উপন্যাসগুলি পড়বো। 10টি গোয়েন্দা উপন্যাস আমি প্রতিদিন একটু একটু করে এটি পড়বো, তার কারণ অনেক ব্যস্ততার মধ্যে যখন খুব কষ্ট হয়ে যায় তখন এই ধরনের উপন্যাস পড়লে মনটা ভালো হয়ে যায়। আর এই ধরনের দেশ নিয়ে আমি আসবো। পুরনো দেশ কিনলে অনেক সুবিধা, কারণ এর মধ্যের উপন্যাসগুলো যখন বই আকারে বার হয় না, তখন তার <laughs> মূল্য আমরা তো জানি। যদি আনন্দ পাবলিশার্স পাবলিশ করে তাহলে তো কোনো কথাই নেই, ওদের বইয়ের দাম মানে গগনচুম্বী আর কি। তো যাই হোক, এই ছিল আমার কেনাকাটার এক্সপিরিয়েন্স। কেমন লাগলো ভিডিওটা জানাও। তুমি কি কখনো boichitro.in থেকে বই কিনেছো? তোমার এক্সপিরিয়েন্স কেমন সেটিও কমেন্ট সেকশনে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এই ধরনের ভিডিও নিয়ে আমি আসবো। আমার ভালো লাগছে সাহিত্য নিয়ে চর্চা করতে, বই নিয়ে চর্চা করতে। আমার বাংলা পড়তে খুব ভালো লাগে, তোমাদের সঙ্গ পেলে আরও বেশি সেটা ইন্টারেস্টিং হবে। আর আমি পূজা বার্ষিকীও আনবো, পূজা বার্ষিকীর একটা তো সময় চলছে, সেই ধরনের ভিডিও তোমরা পাবে। সুতরাং তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব শীঘ্রই। ততক্ষণ পড়তে থাকো, ভালো থাকো, আর thank you so much এই ভিডিওটা দেখার জন্য।